দেখেন কত সুন্দর সাইনবোর্ড,
সাইনবোর্ড বলতে হবে তো। ডগায় মুখের মুখ।
ডগায় ডগায় মুখের মোড় সাইনবোর্ড। এই যে চালটা খুব ভালো। এই যে ফুলকপি আছে, এই যে পাতাকপি সুন্দর, কচুলতি, মূলা, ওই ভালো ভালো সবাই দেখেন। লাউ
না, এত সুন্দর লাউ এই এলাকায় পাবেন না।
এলাকায় এত সুন্দর লাউ পাবেন না। এবং চাল কুমড়া যে আছে এটাও একবারে জ্বালা, জালি কুমড়া, সিরাজগঞ্জ বসে চাল কুমড়া, কুমড়া বলে আর কি।
জাল কুমড়া না, জালি কুমড়া।
ই আছে, করলা আছে, টমেটো একদম দেখেন, শিম আছে, খুব সুন্দর।
মাসুদ ভাই এক কেজি লোবা,
এটা মাসুদ ভাইয়ের দোকান, ডগায় সাইনবোর্ড, ডগার যে মোড়ের রাস্তা এখানেই পাবেন।
এই হাফ কেজি দেন।
কচুমুখী আছে, লাউ আছে, বেগুন আছে, ফুলকপি আছে, মূলা আছে,
কি আর একটু ইয়া নাই, আর একটু বালা নাই। ওই কোথায় যায়?
এটা হলো
কাঁচামরিচ আছে। ইনশাল্লাহ সবাই এই দোকান থেকে সদাই
আমি লোক ভালোই।
এবং আমাদের জন্য দোয়া রাখবেন। হ্যাঁ,
আধা কেজি দেন, আধা কেজি।
খুব ভালো ভালো জিনিস আছে, তরি তরকারি। স্থান সাইনবোর্ড, ডগায়ের মোড়ের যে রাস্তা সাইনবোর্ড, এখানেই দোকানটা। তরু তাজা শাকসবজি এখানে পাওয়া যায়। আপনারা সবাই সদাই কিনবেন। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রাখি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবারাকাতু। এই ছোট একটু বাচ্চা আসছে, খুব ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহর ওলি হবে। খুদা হাফেজ।